দর্শক, নিরবতা ভাঙলেন অবশেষে পলায়নকৃত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। খবরটি প্রকাশিত হয়েছে প্রথম আলো পত্রিকায়। উনি ইন্ডিয়াতে বসে the Prince of পত্রিকায় এই ব্যাপারটি নিয়ে কথা বলেছেন। তো উনি এতই যখন বুঝেন, এতই যখন ভালো বুঝতে পারেন, জানেন, তাহলে বাংলাদেশের ক্ষমতা থাকাকালীন অবস্থায় যুক্তরাষ্ট্রের কথা না শুনে কেন এত বাড়াবাড়ি করেছিলেন? উনি এত বাড়াবাড়ি করে আসলে উনি বুঝতে চেয়েছিলেন যে উনি দেশের সর্বসর্বা, ওনার চেয়ে আর বড় কেউ নেই। অহংকার যে পতনের মূল, এটা আরেকবার প্রমাণিত হয়েছে। অহংকার করে কোনো মানুষ কোনোদিনও ক্ষমতা থাকতে পারে না, এটাই তার বাস্তব প্রমাণ। হাসিনা ও তার বিকল্প কিছু নয়। আজকে উনি ভারতে বসে বসে বাংলাদেশে বিভিন্ন রকমের ফোন কল করে বা বিভিন্ন উপাত্ত মাধ্যম ইউজ করে জনগণকে উস্কানি দিচ্ছেন। এটা অন্য কোনো দল বাইরে থাকলে তারাও করত, কিন্তু মানুষের মনে জায়গা না ফেলে সেই জায়গা বেশি দিন ধরে রাখা যায় না। এবং উনি মোটামুটি একটা দৃষ্টান্ত শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর বুকে রেখে গেছেন। আর সেটা হলো যে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক প্রত্যেকটা মসনদকে ওনার এই সমস্ত কর্মকাণ্ডের কারণে একটা নাড়া দিয়েছেন। আর সেই নাড়াটা পেয়ে মনে করেন যে এখন দক্ষিণ এশিয়ার জন্য একটা বড় শিক্ষা, যারা দক্ষিণ এশিয়ার মসনদে বসে ক্ষমতা চালান বা ক্ষমতা পরিচালনা করেন, তারা খুব ভালোভাবেই চিন্তা করেন যে ছাত্র আন্দোলন কি ঘটনা ঘটাইতে পারে। সিরিয়ায় আজকে এত বছর গৃহযুদ্ধ চলতেছে, শুধু একটা ছাত্রের একটা কথার উপরে ভিত্তি করে সেই ছাত্রকে নির্যাতন করে সিরিয়ান বাহিনী, আর তার থেকে শুরু হয় এই রক্তপাত, তার থেকে শুরু হয় এই যুদ্ধ, তার থেকে চলতেছে আজও পর্যন্ত। তো বাংলাদেশটা আসলে এরকমই ঘটেছে এবং পৃথিবীর ইতিহাসে এরকমটাই ঘটে। যারা বোঝার তারা বোঝে, আর যারা বোঝে না তারা বোঝে না। তো হাসিনা ভালো থাকুক, দেশ ভালো থাকুক, দেশের সকল মানুষ ভালো থাকুক, সবাই মিলেমিশে দেশটাকে নতুন করে গড়ুক। আমি বিএনপি, আওয়ামী লীগ কাউকে ক্ষমতায় দেখতে চাই না। ছাত্র সমাজ যেভাবে দেশটাকে স্বাধীন করেছে, আমি মনে করি তারা আবার নতুন করে একটা সরকার গঠন করুক, দেশটাকে দুর্নীতিমুক্ত করে সুন্দর একটা দেশে পরিণত করুক, দেশটাকে সুন্দরভাবে আগামী ভবিষ্যতের জন্য রেখে যাক, যেটা সারা পৃথিবীর বুকে একটা দৃষ্টান্ত হতে পারে বা হতে যাচ্ছে। এই প্রত্যাশা রেখে আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।